দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামান্য আগে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের সামান্য আগে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামান্য আগে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। বিশাল বড় গর্ত রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছে, তাই মানুষকে যানবাহনের মাধ্যমে সাইডের ভালো জায়গা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কারণ কেউই এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে চাইছেন না, কারণ এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করলে ওনাদের যানবাহন দুর্ঘটনার শিকার হতে পারে। সামনেই হিন্দুদের সব থেকে বড় এবং পবিত্র উৎসব দুর্গাপূজা। শিলচর হাইলাকান্দি রোডে প্রচুর দুর্গাপূজা হয়, তাই মানুষ শিলচর হাইলাকান্দি রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যানবাহনের মাধ্যমে যাতায়াত করে কিভাবে দুর্গাপূজার আনন্দ উপভোগ করবেন, এটা খুব চিন্তাজনক বিষয়। এছাড়া শিলচর হাইলাকান্দি রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করতে হচ্ছে, শিলচর আরইসিতে যাতায়াত করতে হচ্ছে, ইউনিভার্সিটিতে যাতায়াত করতে হচ্ছে। এছাড়া কাছাড় জেলার বিখ্যাত, প্রসিদ্ধ এবং জাগ্রত মন্দির শিলকুড়ি ভরম বাবার মন্দিরেও যাতায়াত করতে হচ্ছে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যত দিন যাচ্ছে শিলচর হাইলাকান্দি রোডের এই জায়গাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামান্য আগে যাব এবং রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামান্য আগে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামান্য আগে।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 সেপ্টেম্বর শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের সামান্য আগে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টের সামান্য আগে রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।